আসসালামু আলাইকুম বন্ধুগণ, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্রথমেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে একটা লাইক এবং একটা শেয়ার দিয়ে দিবেন।
বার্মিস সব ধরনের দেবো, খুলে দেবো।
তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে এসেছি হাইব্রিড লটকন কলম চারা নিয়ে। চারার উচ্চতা আট থেকে দশ ফিট, ষোলো ষোলো সিমেন্টের ব্যাগ সেট আপ চারাগুলো, অধিক ডালপালা সম্পন্ন, ফল আসার উপযোগী বা ফল এসেছিল এমন গাছ নিয়ে। আমাদের নার্সারিতে এই ধরনের চারা অজস্র আছে, আমরা এই ধরনের চারা উৎপাদন করে থাকি। বেশ সুন্দর গঠনের চারাগুলো আপনারা আমাদের কাছেই নিতে পারেন একদম সীমিত দামে। আমাদের ঠিকানা রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। খুবই সুন্দর গঠনের চারাগুলো আপনারা নিতে পারেন বাণিজ্যিক বাগান কিংবা পুনর্বিক্রয়ের উদ্দেশ্যে। দেখেন চারাগুলো কত সুন্দর, প্রিমিয়াম গঠনের, অধিক ডালপালা সম্পন্ন। এখানে যে চারাগুলো দেখতে পাচ্তেছেন এই চারাগুলো আমরা এক অবসরপ্রাপ্ত সেনা সদস্য, আর্মি সার্জেন্ট, ওনার জন্য এই চারাগুলো মূলত উঠানো হয়েছে। এখানে একশো পঞ্চাশ পিস চারা আছে এদিক ওদিক মিলায়। এই চারাগুলো উনি বাণিজ্যিক বাগানের জন্য নেবেন। হ্যাঁ, চারাগুলো যাবে ময়মনসিংহ জেলায়। খুবই সুন্দর গঠনের চারা। এছাড়াও সকল ধরনের চারা গাছ আমরা পাইকারি বিক্রয় করে থাকি। এই যে এগুলো হচ্ছে আম্রপালি পিপি প্যাকেট, সব ট্রাক যোগে যাচ্ছে খাগড়াছড়ি। তো সকল ধরনের চারা গাছ আমরাই দিচ্ছি সীমিত দামে, প্রিমিয়াম গঠনের গাছগুলো। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর ইউনিয়নের গোবরাপাড়া গ্রামে। দেখেন চারাগুলো কত সতেজ এবং ফ্রেশ, অনেক ডালপালা সম্পন্ন চারা, গোছাগুলো অনেক মোটা। চলতি সিজনেই কিছু গাছে ফল আসছিল বা ফল আসার উপযোগী এইসব গাছ। গাছগুলোর বয়স হচ্ছে চার থেকে সাড়ে চার বছর বা কিছু গাছের বয়স পাঁচ বছরও হইতে পারে। তো জেনে রাখবেন, লটকন গাছে কিন্তু রোপণের কমপক্ষে তিন থেকে চার বছরের মধ্যে ফল পাবেন। আর এই গাছগুলোর বয়স ওই রকমই আছে, চার বছরের মতো। গাছের গোড়াগুলো অনেক মোটা এবং ডালপালা অনেক আছে, অধিক ঝোপালো। এ ধরনের গাছগুলো আপনারা বাণিজ্যিক বাগান করতে পারেন। আপনাদের বাসায় দুই এক পিস করেও রোপণ করতে পারেন। সিজনাল পুষ্টি চাহিদা ফল পাওয়ার জন্য আপনারা এই ধরনের গাছগুলোই নিতে পারেন। এই যে এই গাছটাতে ফল এসেছিল, দেখেন ফল আসার চিহ্নগুলো এখনও রয়ে গেছে। এই যে যে শাখো ফেটে গেছে যে গাছগুলো, এগুলোতে ফল আসছিল। খুবই সুন্দর গাছগুলো, ডালপালা অনেক আছে। যারা এই ধরনের গাছগুলো আমাদের কাছে নিতে চান বাগানে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে ছবি দেখে চারা পছন্দ হলে ফোরটি পার্সেন্ট ক্যাশ অন দিয়ে বাকিটা কন্ডিশনে আপনারা নিতে পারবেন।